এবং গাছে কাঁঠাল, আমি পাশে বইয়া গোপে তেল দিতেছি, এটা পাকলে আমি খামু। তো বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপট, বাংলাদেশের নির্বাচন কিছু কিছু রাজনীতিবিদের জন্য গাছে কাঁঠাল গোপের তেল, হ্যাঁ, এরকম পরিস্থিতি হয়ে দাঁড়াইছে। ইউনূস কাকা, তুমি নির্বাচনটা দিয়ে দাও না, কত কাঁঠাল পাইকা রয়েছে গাছে, খাইতে পারি না। ওরে কাঁঠাল আর কাঁঠাল, এত কাঁঠাল পাইকা রয়েছে রাস্তার সাইডে, খাইতে পারি না। ইউনূস কাকা, নির্বাচনটা দিয়ে দাও, নির্বাচনটা দাও, তারপরে একটু পুশ করে পারুম আর টুকুস করে খামু। নির্বাচনটা দিয়ে দাও কাকা, আর কত ঝুলে রাখবা। তো যারা নির্বাচন নির্বাচন করতেছে, মানে গাছে কাঁঠাল পাইকা রয়েছে, টুকুস করে পারিয়া খাইব, আমি বলতে চাই মামুর বেটারা, সেই দিন এখন আর বাংলাদেশে নাই। বাংলাদেশের প্রেক্ষাপট কিন্তু পুরোই চেঞ্জ। এখন তুমি যার গাছের কাঁঠাল খেতে পারবা না, অনুমতি নিতে হবে, তারপরে তুমি খাইতে পারবা। তো ফাও কামে দেশটার ভিতরে একটা উচ্ছৃঙ্খল করা ঠিক না, ভালো চলতেছে। আমি কোনো রাজনীতি দলের লোক না, আমি কোনো আমি যেটা বর্তমানে পর্যবেক্ষণ করে দেখলাম যে বাংলাদেশে দেশ স্বাধীনের পর থেকে এই পর্যন্ত দ্রব্যমূল্যের বাজার আমার মনে সবচেয়ে বেস্ট এই ছয় সাত মাসে যাইতেছে। রোজার ভিতরে কোনো হাহাকার নাই, বেগুনের হাহাকার নাই, কোনো কিছুর হাহাকার নাই। এখন বর্তমানে যে আলু, কালকে এক আলু ব্যবসায়ীরে দেখা, সত্যি করে বলে ভাই, এক আলু ব্যবসায়ী দেখে আমার এত খারাপ লাগছে, এতিমের মতন বসে রয়েছে আলু ভ্যান গাড়িতে লইয়া, কিনে না কেউ। যে গেলাম কত, কয় বিশ টাকা। তো এই যে আলু নিচে আশি টাকা ছিল, তো এর পরও যদি বাঙালি বলে যে দেশটা ভালো মতন চলতেছে না, আমি মনে করি যে ওই প্রকৃত বাংলা বাংলাদেশের শত্রু, ওই প্রকৃত বাংলাদেশের শত্রু, ওরা এই দেশের থেকে বের করে দেওয়া উচিত। এমন এরাই নাশকতাকারী, এরাই নাশকতাকারী যারা এই সমস্ত কথা বলে যে এখনও আমার হ্যাঁ নিয়ন্ত্রণের বাইরে আছে দ্রব্যমূল্যের বাজার, হ্যাঁ কিছু কিছু পণ্য আছে, এটা তো থাকবে স্বাভাবিক। পেঁয়াজ, আলু, টমেটো, সবজি এগুলা বাজার পড়ে রয়েছে, খায় না, মানুষের ভিতরে হাহাকার নাই। অতীতে যে একটা হাহাকার ছিল যে হাইরে ওইটা নাই রে, এইটা নাই রে, এইটা কিনবো রে, এই কিনবো রে, ওরকমই নাই। তো যারা বলতেছ দেশ ভালো চলতেছে না, অতি তাড়াতাড়ি নির্বাচনের দরকার, আমি মনে করি তোমাদের জন্য যে গাছে কাঁঠাল গোপে তেল, কাঁঠাল কিন্তু পাহে নাই অন্তরিত, আর বাংলাদেশের নির্বাচন দেওয়ারও সময় হয় নাই। সুতরাং এখন চিল্লাচিল্লি করার কোনো লাভ নাই। ইউনূস কাকা, নির্বাচনটা দিয়ে দাও বাজান।